হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এটা হচ্ছে আমার ভাইফোঁটার দিন শ্যুট করা ব্লগ। আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, মানে ওই ছটা নাগাদ উঠে পড়েছি। আর কাল থেকেই ঠিক ছিল যে আজ সকালে আমি আর ভাই মিলে মাংস আর মাছের বাজারটা করে নিয়ে আসবো। আর ভাইফোঁটার দিন বলে কথা, মাংসের দোকানে তো লম্বা লাইন পড়বেই। পৌঁছে দেখি লাইন থাকলেও লাইনটা খুব একটা বড় না, কিছুক্ষণ দাঁড়িয়েই মাংসটা নেওয়া হয়ে গেল। তবে আমরা থাকতে থাকতেই দেখি লাইনটা বেড়ে ইয়ার লম্বা হয়ে গিয়েছে। তো এরপর চলে এলাম মাছের বাজারে, কারণ মা মাংস খায় না, মায়ের জন্য মাছ নিতে হবে। শুধু মায়ের জন্য নয়, সবার জন্যই। আর আমি তো আগেই বলেছি মাছের বাজারে আমার আসতে খুব ভালো লাগে, মানে নানান ধরনের রকমারি মাছ দেখতে বেশ মজা লাগে। আমার মা আবার সব ধরনের মাছ খায় না, তাই খুঁজে খুঁজে দেশি মাছ যেখানে পাওয়া যাচ্ছে সেখানেই চলে আসলাম। সেখান থেকে একটা এক কিলো সাইজের রুই মাছ নিয়ে দাদাকে বললাম কেটে দিতে, আর তারপরেই চলে এলাম বাটা মাছ নেওয়ার জন্য। আর জানো তো, আজকে মেন রান্নাগুলোর দায়িত্ব আমিই নিয়েছি, মানে সব আইটেমগুলো হয়তো সবাই মিলিয়ে মিশিয়ে করবে, কিন্তু মাটন আর মাছের আইটেমটা আমিই বানাবো। আর সবজি বাজার আগে থেকেই করা ছিল, সেরকম একটা কিছু নেওয়ার ছিল না, কিন্তু বাজারে আসলেই তো মনে হয় এটা সেটা নিয়ে নিই, তাই জন্য বাজারে একটু ঘুরে দেখছিলাম। সেখান থেকে একটা ফুলকপি একটু শিম নিয়ে নিলাম।
আর মিষ্টিও সব আগে থেকে কেনা রয়েছে। মা শুধু বলল সাদা রসগোল্লা নিয়ে আসতে, তাই জন্য সেটা নিয়ে এবার একদম সোজা বাড়ি ফেরার পথ। ও আচ্ছা, আমি করলাও নিয়েছিলাম, দেখো সেটা বলতে ভুলে গেছি। আর আমাদের বাড়িতে জানো আমিষ নিরামিষের বিচারটা একটু বেশিই আছে, তাই জন্য মাছ মাংসের থলিটা ভাইকে ধরিয়ে দিয়েছি, আর সমস্ত নিরামিষ জিনিস সেগুলো আমি ধরে আছি। তো যাই হোক, বাড়ি পৌঁছে দেখি সকালের জলখাবারের জন্য মাসি আর মামি মিলে লুচি ভাজাও শুরু করে দিয়েছে। এবছর তো আমি ফোঁটা দিতে পারবো না, কারণ আমার শ্বশুরমশাই এক্সপায়ার করেছেন, তবে মা মাসিদের ফোঁটা রয়েছে, তাই সবাই সকাল সকাল উঠে স্নান সেরে একেবারে রেডি হয়ে গেছে। একটু বাদেই হয়তো ও বাড়ি থেকে দাদা বৌদিরাও চলে আসবে। এদিকে এখন সকালের ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছে। আর আমার যেহেতু ফোঁটা নেই, তাই জন্য কোনো তাড়াহুড়ো ছিল না। আমি মাকে বললাম যে মাংসের জন্য মশলাটা রেডি করে আর মাছ আর মাংসটা ধুয়ে নিয়ে আমি একেবারে স্নান করতে যাব। তো এরই মধ্যে আমি স্নানটা সেরে ফেলেছি। আর এদিকে দেখো সবাই লাইন দিয়ে ভাইফোঁটা নিতে বসে পড়েছে। যদিও আমার ভাই আর দাদা ভাই দুজনে এবছর ফোঁটা পাবে না, মানে আমার কাছে ফোঁটা পাবে না, তবুও ভাই বৌদি ছিল বলে বৌদির কাছে ফোঁটা পেয়েছে।
এতক্ষণে বেশ অনেকটা লেট হয়ে গেছে, মানে ওই সাড়ে দশটা মতো বাজে।
সবাই তো না খেয়ে অপেক্ষা করছিল, এখন মোটামুটি সবার খিদেও পেয়ে গিয়েছে, তাই জলদি জলদি করে এই ভাইফোঁটার পর্বটা মেটানো হচ্ছে। এই সমস্ত ভিডিওগুলো আমার বৌদি শ্যুট করে দিয়েছে, কারণ আমি স্নান করে রেডি হচ্ছিলাম বলে। আর এখন দেখো আমি স্নান সেরে এসে ওই এক কোনায় দাঁড়িয়ে রয়েছি। অন্যান্য বছর তো সবার প্রথমে আমি গোপালকে ভাইফোঁটা দিয়ে তারপরে ফোঁটা দিই, দাদা ভাই সবাইকে। তো এবছর দিতে পারছিলাম না বলে মনটা একটু খারাপ লাগছিল। তাও সবাই এসছে, তাই সেরকম একটা কিছু মনে হয়নি, কিন্তু হয়তো একা একা থাকলে আরও বেশি মন খারাপ লাগতো। তো এর মধ্যে একটা খুব ভালো বিষয়, যেটা আমার বৌদি আজকে ভাইকে ফোঁটা দিয়েছে বলে এবছরও ফোঁটা থেকে বঞ্চিত হয়নি, এটা ভেবে বেশ ভালো লাগছিল। এই মুহূর্তে আমরা সবথেকে বেশি যাকে মিস করছিলাম সেটা হচ্ছে আমার বোন, যে এখন ব্যাঙ্গালোরে রয়েছে কর্মসূত্রে। যখন সবাই অনেকটাই ছোট ছিলাম তখন প্রতি বছর ভাইফোঁটার দিনে সবার সাথে দেখা হতো, কিন্তু তারপর পড়াশোনার জন্য আর এখন কর্মব্যস্ততার জন্য বেশ অনেকগুলো বছর আর ভাইফোঁটাতে আমরা সেরকমভাবে একত্রিত হতে পারি না। আজকের দিনটাতে ওর জন্য তাই অনেক বেশি মন খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, এটাই মেনে নিতে হবে। হয়তো ভগবান চাইলে পরের বছর সবাই একসাথে হতে পারি। আর এদিকে দেখো আমি ভাইফোঁটা না দিয়েও দাদাভাইয়ের কাছে গিফট পেয়ে গিয়েছি। ফাস্ট ট্র্যাকের এই সুন্দর পার্সটাও আমাকে গিফট করেছে। তো ব্রেকফাস্ট সেরে নিয়ে এখন লেগে পড়েছি রান্নার কাজে। চলছে মাংস ম্যারিনেশনের পালা। ওই একই প্রসেস, আজকে যেহেতু অনেকটা মাংস রয়েছে আর কোনো ঝামেলায় যাব না, একসাথে ম্যারিনেট করে হাঁড়িটা বসিয়ে দেবো। টিট্টুরও তো এবছর ফোঁটা নেই, তাই জন্য ও ডিউটিতে বাকি সবাইকে ছুটি দিয়ে দিয়েছে, ও একটু পরে আসবে। এখন সবাই মিলে ওকেও খুব মিস করছিলাম, বারবার ধরে ফোন করছিলাম যে কখন বেরোবে, কতক্ষণে পৌঁছবে এইসব। এতগুলো মানুষ বাড়িতে তো অনেক কাজ থাকে, মা বারবার আমাকে বলছিল যে তোকে আর কষ্ট করে করতে হবে না, আমি করে দিচ্ছি, কিন্তু মায়েরও বয়স হচ্ছে, তাই জন্য একা একা করতে দেয়া তো আর যায় না। আমিই বলছিলাম যে আমি তো পারছি, তাহলে আমি যখন পারবো না তোমায় বলবো। মেন রান্নাটা এখন আমিই করি, টুকটাক যা হেল্প লাগে সেগুলোই তুমি আমায় করে দাও। আর এদিকে মাংস কষানো চলছে, আর পাশের কড়াইতে বসিয়ে দিয়েছি বেগুন ভাজতে। আর আজকালকার দিনে তো খুব বেশি হাবিজাবি কেউই খেতে পছন্দ করে না, তাই দুপুরের মেনু কম সমের মধ্যেই রয়েছে, মানে সাদা ভাত, তার সাথে রয়েছে মাটন কষা আর বাটা মাছ ভাজা, সাথে আলু বেগুন আর শাক ভাজাও আছে, আর দই মিষ্টি চাটনি। মানে ওই ভাজাভুজি ছাড়া তরকারির মধ্যে শুধু মাটনই রয়েছে। মা কোনোদিনই মাটন খায় না, তাই জন্য মায়ের জন্য মাছের ঝোল বানাবো। হ্যাঁ, এতগুলো মাছ কিন্তু আজকে রান্না হবে না, জাস্ট এগুলো ভেজে রেখে দেবো কালকের জন্য। শুধু মায়ের জন্য দু পিস মাছ দিয়ে ঝোল বানিয়ে দেবো। এদিকে টিটুও ঢুকে গিয়েছে, আর এই করতে করতে লাঞ্চ টাইমও প্রায় হয়ে গেছে।
ও দুর্দান্ত।
না, সত্যি সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। যে যা ফ্লেভার আর যা টেক্সচার, বুঝলি, অসাধারণ অসাধারণ।
আর যেহেতু আজকেও ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচ রয়েছে, ভাই আর সোনু তো টিভি থেকে সরেনি, আমিও তাই, তবে আমি মাঝে মাঝে এদিক ওদিকও করছিলাম, কিন্তু ওরা তো টিভি থেকে অন্যদিকে আর নজর সরায়নি। এবার তো লাঞ্চের পর্বটা একে একে সারতে হবে। এদিকে টিট্টু আর ভাই দুজনে মিলে খেতে বসে পড়েছে। এবার আমরা সবাইও বসে পড়লাম। এই কালী পুজো, ভাইফোঁটা এগুলোর জন্য তো আমরা পুরো বছর অপেক্ষা করে থাকি, কারণ সব্বার সাথে দেখা হয়। দেখতে দেখতেই দেখো দিনগুলো কত জলদি জলদি পেরিয়ে গেল। কালকেই আবার সবাই নিজের নিজের গন্তব্যে ফিরে যাবে আর আবার সেই বাড়িটা ফাঁকা হয়ে যাবে। এই ভেবেই মনটা খারাপ লাগছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নেব সবাই, তারপরেই সন্ধেবেলা একটু বেরোনোর প্ল্যান আছে। কোথায় কোথায় যাব এখনও ঠিক হয়নি, কিন্তু বেরোবো এইটুকু কনফার্ম। তবে আজকে যেহেতু ভাইফোঁটা, প্রতিটা মণ্ডপেই রাস্তাঘাটেই বেশ ভিড় হবে।
হ্যাঁ। দারুণ হয়েছে। মামি যে বলবে হাঁড়িতে করেছে। হ্যাঁ বল তুই।
তো এখন খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে সন্ধেবেলা সবাই মিলে বেরোলাম। আমাদের এখানে এক জায়গায় তিরিশ ফুটের মা কালী হয়, সাথে মেলাও বসে সেখানে। তো লাস্ট বছরও ভাইফোঁটার দিনই আমরা সবাই মিলে ওখানে গেছিলাম, এবছরও তাই। তবে এবছর যেটা নতুন সেটা টিটু আমাদের সাথে যাচ্ছে। সবাই মিলে একটা টোটোয় উঠে হৈ হৈ করতে করতে চললাম ঠাকুর দেখতে। আর ওদিকে বাবা, মেসো আর মামা ওরা তিনজন আলাদা গেছে, ওরা আমাদের সাথে আসেনি, মানে ওরা এত ভিড়ে আসবে না আর কি। তো নো এন্ট্রি করে দেওয়ার কারণে আমাদের টোটো থেকে বেশ কিছুটা দূরেই নামিয়ে দিয়েছিল। সেখান থেকে এখন হেঁটে হেঁটে আমরা চললাম মেলার উদ্দেশ্যে। এই যে পৌঁছে গেছি মেলাতে, আর এটা হচ্ছে মেন মণ্ডপটা। আর এখানে মা কালী এত সুন্দর, মানে মূর্তির ফিনিশিং এত ভালো, দেখেই মন জুড়িয়ে যায়। আর জানো তো এত বেশি ভিড় ছিল, পা ফেলার জায়গা ছিল না। এক দুবার তো মনে হচ্ছিল আজকে এত ভিড়ে না আসলেই হতো। আর শুধু তো ভিড় নয়, ভিড়ের সাথে হচ্ছে অসহ্য রকমের গরম। তো মায়ের দর্শন করার পর আমরা সবাই খুব অস্থির হয়ে গেছিলাম গরমে। আর যেহেতু আজকে লাঞ্চটা অনেক দেরিতে করা হয়েছে, বাইরে কোনো কিছু খাওয়ার প্ল্যান নেই, তাই ভাবলাম সামনে একটু যেয়ে আইসক্রিম খাই। আর আমার রিসেন্ট ফেভারেট একটা আইসক্রিম হচ্ছে আমুলের কাজু মালাই কুলফি। তো সেটা নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে আমরা সবাই মিলে আইসক্রিম খেলাম। আর ভেবেছিলাম বাকি মেলাটা ঘুরবো, কিন্তু এত ভিড় আর ঘোরার কোনো ইচ্ছে নেই। তো এবার ধরলাম বাড়ি ফেরার পথ। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। টাটা।